দর্শক ভাইদের একটা কথাই বলবো, আপনারা ভাবেন যে গরুর দাম বেশি চাইলে 1.5 লাখের গরু 2.5 লাখ চাইলে ভাবেন যে ওইটা ভালো, না তা না।
হুম
গরু যারা বিক্রি করে বিক্রির উদ্দেশ্যে তারা কখনোই বেশি দাম চাবে না।
হুম
আপনার 1.5 লাখের গরু হয়তো 1,55,000 চাইতে পারে, 60 চাইতে পারে।
হুম
আর এখন অনেক খামারি আছে 1.5 লাখ বিক্রি করবে 2,20,000 দাম চাচ্ছে। দর্শক ভাইরা বিভ্রান্ত হচ্ছে।
হুম।
তা না, আজকে গরু দেখাবো দামে রেটে মানে একদম চ্যালেঞ্জ থাকবে,
আচ্ছা, মানে যেরকম দাম চাইবেন খুব বেশি তফাৎ হবে না দামের মধ্যে।
কোনো তফাৎ হবে না। রেট চাও দেখলেই বুঝতে পারো। আমি যেটা 1,65,000 চাবো, অন্য খামারে 2,20,000 দাম চাচ্ছে, চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, শুধু দাম চাইলেই হবে না, গরুর জাতমানও থাকতে হবে।
গরু জাতমানও থাকতে হবে, জাতমানও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে সবকিছুতে একদম 100 100 থাকবে আজকে।
আসলে এক কথা কি জানেন, আমরা 10 হাত ঘুরে গরু কিনি না, আমরা সরাসরি প্রান্তিক পর্যায় থেকে হোক বর্ডার থেকে হোক কিনি। অনেক খামারে আছে 2 হাত 3 হাত ঘুরে দাম চাচ্ছে, ও তো 10 হাত করে লাভ দিলে 3 যায় 30 হাত দিয়ে আসতে হচ্ছে, ওর গরু কিনলেই লস।
তাহলে তো গরু কিনলেই লস।
আমার কথা, আমি 1 হাত ঘুরে গরু কিনবো, আমার 5 হাত লাভ করলে এনাফ। আমি চ্যালেঞ্জ করলাম দাম নিয়ে।
আচ্ছা, হাট বাজার মাঠ সবকিছু যাচাই বাছাই করে দামে যদি পড়তায় হয় তাহলে স্বপন ভাই থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি অবশ্যই, দামে পড়তায় না হলে যদি 2 টাকা যদি পাইলে লাভ না করতে পারে কখনো নেওয়ার দরকার নাই।
ভবিষ্যৎ চিন্তা করে নিতে হবে।
জি অবশ্যই।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। তারপরে আজকে কালেকশন করছি, তার জন্য আরো মন ভালো।
হুম
3টা ফ্লেকভি দেখাবো পিওর বিটের, আর একটা অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির পাকড়া, যেই কোয়ালিটির হওয়ার দরকার সর্বোচ্চ পরিমাণ আছে।
হুম
আর দর্শক ভাইদের একটা কথাই বলবো, আপনারা ভাবেন যে গরুর দাম বেশি চাইলে 1.5 লাখের গরু 2.5 লাখ চাইলে ভাবেন যে ওইটা ভালো, না তা না।
হুম
গরু যারা বিক্রি করে বিক্রির উদ্দেশ্যে তারা কখনোই বেশি দাম চাবে না।
হুম
আপনার 1.5 লাখের গরু হয়তো 1,55,000 চাইতে পারে, 60 চাইতে পারে।
হুম
আর এখন অনেক খামারি আছে 1.5 লাখ বিক্রি করবে 2,20,000 দাম চাচ্ছে। দর্শক ভাইরা বিভ্রান্ত হচ্ছে।
হুম।
তা না, আজকে গরু দেখাবো দামে রেটে মানে একদম চ্যালেঞ্জ থাকবে,
আচ্ছা, মানে যেরকম দাম চাইবেন খুব বেশি তফাৎ হবে না দামের মধ্যে।
কোনো তফাৎ হবে না। রেট চাও দেখলেই বুঝতে পারো। আমি যেটা 1,65,000 চাবো, অন্য খামারে 2,20,000 দাম চাচ্ছে, চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা, শুধু দাম চাইলেই হবে না, গরুর জাতমানও থাকতে হবে।
গরু জাতমানও থাকতে হবে, জাতমানও চ্যালেঞ্জ, দামেও চ্যালেঞ্জ।
আচ্ছা, মানে সবকিছুতে একদম 100 100 থাকবে আজকে।
আসলে এক কথা কি জানেন, আমরা 10 হাত ঘুরে গরু কিনি না, আমরা সরাসরি প্রান্তিক পর্যায় থেকে হোক বর্ডার থেকে হোক কিনি। অনেক খামারে আছে 2 হাত 3 হাত ঘুরে দাম চাচ্ছে, ও তো 10 হাত করে লাভ দিলে 3 যায় 30 হাত দিয়ে আসতে হচ্ছে, ওর গরু কিনলেই লস।
তাহলে তো গরু কিনলেই লস।
আমার কথা, আমি 1 হাত ঘুরে গরু কিনবো, আমার 5 হাত লাভ করলে এনাফ।
সেটাই,
এমনিতে গরু কিনলে 20,000 পড়তে হতে হবে অন্য খামারের থেকে।
বেশি হাত বদল হলে গরুর দামই বৃদ্ধি পেয়ে যায়।
অবশ্যই।
আচ্ছা, আজকে 4 পিস গরু দেখাবেন।
জি 4 পিস।
আচ্ছা, আজকে তারিখটা 10ই আগস্ট 2025 সাল। স্বপন ভাই চলেন গরু আমরা এক এক করে দেখাই।
ঠিক আছে।
আজকে ভিডিওর শুরুতেই যে গরুটা নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটির গরু এটা?
জি ভাই, এটা একটা ফ্লেকভি, একটা ষাঁড় গরু আর মুন্ডি একটা ষাঁড়। আগেই বলছি আজকে দামে চ্যালেঞ্জ থাকবে। গরুটা আগে দর্শক ভাইরা দেখুক, ওর একটা ট্রিপল বডির গরু। বেলজিয়াম গরুগুলা যেমন হয় না, আমি বেলজিয়াম বলতেছি না, অনেক দর্শক ভাই বলবো জান না, বেলজিয়াম গরুগুলা যে মাজাটা হয়, যে ফিটনেসটা, সেই কোয়ালিটি। আসলে ফ্লেকভি গরু ফিটনেস না থাকলে ফ্লেকভি গরুর মান নাই।
সেটাই তো, ফিটনেসও যেমন আছে গঠন প্রণালী তো সেরকম আছে।
গঠন প্রণালী, 4টা পাও, মাথাটা ওই ফ্রিজিয়ান মাথা হলে হবে না, গরুটা এমন গোল, গরুটা মাথাটা দর্শক ভাইরা দেখবে গোল মাথার, ওর ঘাড়ের গদ্দাটা কত মোটা।
আচ্ছা,
একটা ফ্লেকভির মধ্যে যা কিছু প্রয়োজন তাই আছে। তারপরেও আমার থেকে দর্শক ভাইরা, অভিজ্ঞ দর্শক ভাইরা বিবেচনা করে নেবে।
বাচ্চাটার বয়স কয় মাস আছে?
বাচ্চাটার বয়স আছে আপনার 11 মাসের মতো।
11 মাসের মতো। খাবার বেশ ভালো চাহিদা আছে।
জি হ্যাঁ, খাবার আলহামদুলিল্লাহ চাহিদা।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু, দাম কত টাকা রাখবেন এটা?
জি ভাই, ভিডিওর প্রথমে আজকে বলছি যে অনেক খামার দেখতেছি এগুলা 2,20,000-30,000 টাকা দাম। আসলে তা না, হাইডেও রাখতেছে, এক একজনের কাছে এক এক দাম চাইবো না। গরুটা নিলে কোনো দর্শক ভাই নিলে একদম বিক্রি রেট 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা দামে চ্যালেঞ্জ থাকলো, যে কোনো দর্শক ভাই 10 জায়গায় বিবেচনা করে নেবে।
1,65,000 টাকা। আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে গরু ছিল স্বপন ভাই, এটা সাইড করে দেন। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
জি ভাই, এটা একটা ফ্লেকভি, এটা একটা 705-এর একটা ফ্লেকভি বকনা। আসলে ফ্লেকভি যে ধরনের কালার, যে ধরনের মাথা, যে ধরনের ফিটনেস দরকার আছে, আল্লাহর রহমতে এটার মধ্যে সবকিছুই আছে।
বকনা, মাজাটা যত বেশ ভারী এখনই।
মাজা মানে ওর পুরা গেট আপটা একটা ফ্লেকভি যা লাগে সবকিছু বিদ্যমান। মাজা, আপনার চারটা পায়ের যে ব্যান্ড, মাথার ব্যান্ড, লেজের যে ব্যান্ড, চারটা বান, মানে ঘাড়ের যে, এক কথায় অসাধারণ।
আচ্ছা, মানে যাতে ভালো আছে গরুটা।
তারপরে আমার কথা না, দর্শক ভাইয়েরা বিবেচনা করবে যাতে ভালো, আমার জিনিস আমি তো ভালোই বলবো।
সেটাই। তারপর ক্রেতা ভাইরা যারা গরু এই ধরনের গরু দুই চারটা লালন পালন করছে কিংবা করতে চায়, গরু সম্পর্কে জেনে বুঝে সিদ্ধান্ত নেবে।
জি অবশ্যই।
বয়স কেমন গরুটার?
এটার বয়স আছে আপনার 8 মাস।
8 মাস।
জি জি, এটা একটা ফ্লেকভি বকনা আছে, দুইটাতে একটা জোড়াতে প্যাকেজ দিয়ে দিব।
এটা কত টাকা দাম রাখবেন? জোড়াতে প্যাকেজ করবেন।
জি
আচ্ছা, এর সাথে আর একটা গরু আছে, এটা সাইড করে দেন। পরবর্তীতে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন স্বপন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন, এটা কি জাতের গরু?
জি ভাই, এটাও একটা 705-এর একটা ফ্লেকভি বকনা।
হ্যাঁ,
এটা আরো 2 মাস, এটা একটু হাইটটা একটু বেশি আছে। এটা একটা পিওর একটা মুন্ডি ফ্লেকভি।
মুন্ডি ফ্লেকভি, সিং হবে না।
মুন্ডি না, কখনো সিং হবে না। এই ধরনের গরু অনেক যায় 2 লাখ 2.5 লাখ টাকা, একটু একটু বড় হলে দেখতেছি দাম চাচ্ছে। আসলে আমরা তো 10 হাত ঘুরে গরু কিনি না, আমরা চেষ্টা করি যে হাতাহাতি একটা গরু কিনতে। যদি 5,000 দর্শক ভাইরা সেভ করতে পারে, পরবর্তীতে অবশ্যই সম্পর্ক ঠিক থাকবে।
সেটাই। তো এটার বয়স কয় মাস হয়েছে?
এটা 10 মাস বয়স আছে।
10 মাস। বানতলার অবস্থা খুবই ভালো আছে গরুটার।
জি খুবই ভালো আছে। তারপরে মাজা, চারটা পায়ের ব্যান্ড, ওর মাথার যে ব্যান্ড, মাথাটা পিওর একটা মুন্ডি গরু, সব দিক দিয়ে কালারটা লাল, একটা ফ্লেকভির মধ্যে যা কিছু দরকার এর মধ্যে আছে।
আচ্ছা, ভিডিওর 3 নাম্বার, দ্বিতীয় এবং তৃতীয় দুইটা নিলে কত রাখবেন?
দুইটা যাতে যদি কোনো দর্শক ভাই জোড়াতে নেয়, মানুষ একটা যে দাম চায় আমি দুইটা দিব ইনশাল্লাহ। দুইটা যদি কোনো ভাই দর্শক ভাই জোড়াতে নেয়, বিক্রি রেট চ্যালেঞ্জ স্বরূপ 2,30,000 টাকা। জি
2,30,000 টাকা। আচ্ছা, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলে জোড়া বকনা আছে নিতে পারবে।
জি অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন। সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন, একদম আনকমন প্রিন্টের, কান মাথা উল্টানো আছে, কি জাতের এটা?
জি ভাই, গির গরু, গির আসলে অনেক দর্শক খামারি ভাইরা দেখায়, অনেক দর্শক ভাইরা কিনে। আসলে গুজরাটি গির বলতে গেলে গুজরাটি কাকে বলে, গিরটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। ওর একদম ইন্ডিয়ান যে গির, একদম বর্ডার ক্রস একটা গরু, একদম মাথাটা যেমন উল্টানো দরকার, যেই কালার যেই কম্বিনেশন, এক কথায় দেখার মতো।
সবই এর মধ্যে আছে।
সবের মধ্যে চ্যালেঞ্জ থাকবে গুজরাটি গির যদি কেউ উল্টাইতে পারে।
আচ্ছা, এটা কি 26-এ চলে আসবে?
জি, এটা 26-এ চলে আসবে। কিন্তু আমরা মনে করি কি জানেন, এই গরুগুলার ভবিষ্যৎ এখনো দাঁতের তো কিছুই আসেনি, 16-17 মাস বয়স। এগুলা 2 বছর যদি কেউ প্রজেক্ট নেয়, একটা সেরার মতো সেরা গরু হবে।
এলাকা ভেদে সেরা গরু হবে।
তারপরেও যে নিবে তার যদি 2 টাকা প্রফিট হয়, তিনি যদি চায় যে 26-এ বিক্রি করবে, 26-এ তো রেডি হয়ে যাবে।
সেটাই। এটা নিলে কত রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটাও দাম নিয়ে চ্যালেঞ্জ, একই দাম 1,65,000 টাকা। জি, 1,65,000 টাকা একটা 16-17 মাসের অরিজিনাল গুজরাটি গির, আমি চ্যালেঞ্জ করলাম দাম নিয়ে।
1,65,000 টাকা। আচ্ছা, হাট বাজার মাঠ সবকিছু যাচাই বাছাই করে দামে যদি পড়তায় হয় তাহলে স্বপন ভাই থেকে নেবে, না হলে নেওয়ার দরকার নেই,
জি অবশ্যই, দামে পড়তায় না হলে যদি 2 টাকা যদি পাইলে লাভ না করতে পারে, কখনো নেওয়ার দরকার নাই।
ভবিষ্যৎ চিন্তা করে নিতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো স্বপন ভাই আজকে 4 পিস গরু দেখানোর উপযোগী ছিল, এর বাইরে আরো কালেকশন সবসময় আসা যাওয়া করে, এর মধ্যে গরু চাইলে নিতে পারবে।
জি অবশ্যই।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
01829675441।
তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।